Hello everyone, আসসালামু আলাইকুম। I am Shahadat Husen Rahat and welcome to another new vlog. By the way guys, এই মুহূর্তে আমি আছি সিলেটের সর্বোচ্চ চূড়ায়, যেটা আপনারা সকলেই জানেন তিন্দুই পাহাড়। আমার সামনে দেখতে পাচ্ছেন তিন্দুই পাহাড়, আর আমরা আছি এখন তিন্দুই পাহাড়ের একদম সর্বোচ্চ উঁচু যে জায়গাটা সেটা। ঠিক সামনে হচ্ছে ভারতের যে মেঘালয় রাজ্য সেগুলো দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে মেঘ বেশি আছে পাহাড়ের উপরে। আর এই হচ্ছে পুরোটা তিন্দুই পাহাড়। আর এই জায়গার লোকেশন হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলার তিন নং চারিকাটা ইউনিয়নে। আর এখানে আসতে হলে অবশ্যই আপনাকে প্রথমে গঙ্গারজুম চা বাগান দিয়ে আসতে হবে। গঙ্গারজুম চা বাগানের যে পাহাড়ি রোড আছে সেটা দিয়ে একটু উপরে আসলে কিন্তু এই ভিউটা দেখতে পাবেন। আর এই জায়গার হচ্ছে ডকুমেন্টারি ব্লগ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন কীভাবে আসবেন না আসবেন সব কিছু এখানে বলা আছে, প্লাস ডিসক্রিপশন বক্সেও লেখা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক রাইডার বাইরে আসছে, মূলত আজকে এটা রাইডার ট্রিপ ছিল এখানে, যার জন্য ওনারা আসছে। আর আজকের ওয়েদারটাও একদম জোস, একটু আগে হচ্ছে বৃষ্টি হয়েছিল যার জন্য পুরো আকাশ মেঘাচ্ছন্ন, আর মেঘ কিন্তু পাহাড়ে বেশি আছে, একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এই যে আমি যদি একটু সামনে দেখাই, আর এখান থেকে হচ্ছে মেঘালয় রাজ্যের যেই ঘরগুলো সেগুলো কিন্তু খুব ক্লিয়ারলি দেখা যায়। আর আমরা এখন আছি একদম বাংলাদেশের শেষ যে প্রান্তে সেটা, এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা বেড়া আছে, মানে এটা দিয়েই চিহ্নিত করা হয়েছে যে এতটুকুই আমাদের দেশের সীমানা। এই এই পাহাড়গুলো বাংলাদেশের, আর পিছনের যে পাহাড়গুলো সেগুলো কিন্তু আবার ভারতীয় মেঘালয় রাজ্যের। আর এখানে হচ্ছে আলী ভাই ওনার ড্রোন শট নিতেছে। এই যে আলী ভাইয়ের পেজে হচ্ছে রোড মোশন পেজে আপনারা এই জায়গার ড্রোন ভিডিও কিন্তু দেখতে পারবেন, তো চাইলে সেখানে দেখতে পারেন। রোড মোশন ভাইয়ের ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেলে এই জায়গার ড্রোন শট আপনারা দেখতে পারবেন। আর আজকে বৃষ্টি ছিল, যার জন্য বৃষ্টিতে ভিজে আসছি। আর বৃষ্টিতে ভিজার পরে কিন্তু প্রকৃতির রংটা আরও বেশি সুন্দর হয়, মানে এই গাছগাছালিগুলো একদম ক্লিন আছে, যদি দেখাই একদম সবুজ। তো তিন্দুই পাহাড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ মিলে, যেহেতু এই জায়গাটা হচ্ছে ভারতের মেঘালয়ের যে রাজ্যটা আছে সেটার পাশেই। সো এখানে কিন্তু খুব ক্লিয়ারলি মেঘ দেখা যায়। আমি যদি আমি সামনে দেখাই তাহলে দেখতে পারবেন পাহাড় থেকে কিন্তু মেঘ বেশি বেশি আকাশের দিকে উঠছে। আমি যদি আরেকটু সামনে দেখাই দেখতে পাচ্ছেন মেঘগুলা কিন্তু পাহাড় দিকে যাচ্ছে, তো অনেক স্পিডে। মানে বুঝতে পারছি না যে ক্যামেরাতে আপনারা কীরকম দেখছেন, বাট বাস্তবে এটা কিন্তু খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে এই সিনটা। আর এটা কিন্তু একদম কাছে, আপনারা সাজেক যেরকম ভিউটা দেখেন ওইরকমই। অনেকে বলতে পারে যে এটা সাজেক, বাট এটা সাজেক না, এটা হচ্ছে সিলেটের জৈন্তাপুরের যে তিন্দুই পাহাড়, সেই তিন্দুই পাহাড় থেকে কিন্তু এই ভিউটা আপনারা কিন্তু দেখতে পারবেন। আর এই ভিউটা কিন্তু আবার প্রতিদিন পাবেন, বিষয়টা এমন না, মেঘলা দিন হলে মানে এই ভিউটা আপনারা পাবেন, যদি বৃষ্টি হয় বৃষ্টির পরে। সো এই জায়গার কিন্তু ডকুমেন্টারি ব্লগ আমার ইউটিউব চ্যানেল আপলোড করা আছে, চাইলে আপনারা সেখানে সেটা দেখতে পারেন। এই ব্লগটা এখানে এন্ডিং দিব, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।